নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে এই বৈশাখ মাসে রবি উচ্চস্থ থাকার জন্য সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা শুভ ফল রবি থেকে আপনারা লাভ করবেন এবং কতটা শুভ সময় আপনাদের ক্ষেত্রে আসছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। প্রথমেই বলবো, দেখুন এই যে তেরোই এপ্রিল থেকে রবি যখনই রাশি পরিবর্তন করে এখানে মীন রাশি থেকে মেষ রাশির ঘরে প্রবেশ করে উচ্চস্থভাবে অবস্থান করবে, সিংহ রাশি বা লগ্নের বিশাল অর্থে কিন্তু একটা শুভ পরিবর্তন বা শুভ ভাগ্যোন্নতির যোগ কিন্তু তৈরি করবে। কেন তৈরি করবে? যেহেতু লগ্নপতি বা রাশিপতি সে এক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি হয়ে নবমভাবে অবস্থান করে পঞ্চমপতি বৃহস্পতির সঙ্গে পয়লা মে পর্যন্ত অবস্থান করবে, অর্থাৎ তেরোই এপ্রিল থেকে পয়লা মে মোটামুটিভাবে প্রথম পনেরো দিন এই মাসে কিন্তু বৃহস্পতি যুক্ত হয়ে নবমভাবে থাকার জন্য ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, আপনার জীবনের সার্বিক গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করবে। কেননা দীর্ঘদিন ধরে এক তো তেরোই ফেব্রুয়ারি থেকে ওভারঅলভাবে বলতে গেলে শনি এবং শনির সঙ্গে সঙ্গে কিন্তু রবি অবস্থান করছিল, তারপরে আবার টোটাল ফাল্গুন মাস ধরে চলছিল, তারপর টোটাল চৈত্র মাস ধরে রাহু যুক্ত হয়ে অবস্থান করছিল তেরোই এখানে এপ্রিল পর্যন্ত। তেরোই এপ্রিলের পর থেকে কিন্তু রবি উচ্চস্থ হয়ে মেষ রাশির ঘরে অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমভাবে অবস্থান করার জন্য আপনার ভাগ্যের সার্বিক একটা উন্নতি হবে। আপনার ভাগ্য কিন্তু আপনাকে অনেকটা সহায়তা করবে। আপনার শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যা থাকলে সেটাকে নির্মূল করবে, আপনার আর্থিক নৈতিক দিক থেকে অনেকটা বলশালী করার চেষ্টা করবে, আপনার কর্মের দিক থেকে উন্নতি করার চেষ্টা করবে, আপনার পিতার দিক থেকে আপনি হেল্প পাবেন, উচ্চশিক্ষা, গবেষণা, স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা থেকে আপনি জীবনে সর্বাত্মকভাবে অনেক অংশে উন্নতি করতে পারবেন, যেহেতু নবমভাবে রবি অবস্থান করছে। নবমভাবে এই রবি যেহেতু বৃহস্পতি যুক্ত হয়ে পয়লা মে পর্যন্ত অবস্থান করছে, তাই লগ্নপতি এবং সেই সঙ্গে পঞ্চমপতি নবমভাবে অবস্থান করার জন্য লগ্ন পঞ্চম নবম এই যে ট্রিনাইন রয়েছে, অর্থাৎ এই যে ট্রায়াঙ্গেল ফরমেশনের যোগ তৈরি করছে, আপনার ভাগ্যের সার্বিক উন্নতি তৈরি করবে। আপনার ব্যবসার দিক থেকে, আপনার অর্থের দিক থেকে, আপনার কর্মের দিক থেকে, আপনার বুদ্ধির দিক থেকে, আপনার রিলেশনশিপের দিক থেকে, আপনার যে কোনো কাজের দিক থেকে আপনাকে সর্বদা কিন্তু সাহায্য প্রদান করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার, আপনার কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে এই নবমভাবে আপনার লগ্নপতি বা রাশিপতি পঞ্চম পতির সঙ্গে পয়লা মে পর্যন্ত যুক্ত হয়ে অবস্থান, তারপর একাকীভাবে পয়লা মে থেকে মোটামুটিভাবে কিন্তু তেরোই এপ্রিল থেকে মোটামুটি ধরুন চোদ্দোই মার্চ পর্যন্ত ধরুন অবস্থান করবে, মোটামুটি এক মাস ধরে অবস্থান করে। তো এই অবস্থানটা সার্বিকভাবে কিন্তু প্রথম পনেরো দিন বৃহস্পতির সঙ্গে থাকবে, তারপরে পনেরো দিন মোটামুটিভাবে নিজে একাকী নবমভাবে অবস্থান করে ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে। তার সঙ্গে বৃহস্পতি যেহেতু আপনার ক্ষেত্রে আপনার বুদ্ধি, আপনার চাকরি, আপনার ক্রিয়েটিভিটি, আপনার সন্তান, সেই জায়গা থেকে কিন্তু আপনার অনেক সাহায্য লাভ হবে। এবং এক্ষেত্রে বৃহস্পতি এবং রবি যৌথভাবে আপনার তৃতীয় ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য যে কাজে আপনি উদ্যোগ নেবেন সেই কাজে কিন্তু আপনাকে সফলতা প্রদান করবে। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা বিশাল শুভ যোগ কিন্তু তৈরি করছে নবমভাবে, অর্থাৎ আপনাকে সার্বিক ভাগ্য উন্নতি বা ভাগ্যের একটা পরিবর্তন জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে টোটাল বৈশাখ মাস ধরে। যেই ফাল্গুন চৈত মাস ধরে আপনাদের উপর যে একটা নেগেটিভ অবস্থা তৈরি করছিল সিংহ রাশি বা লগ্নকে, শরীর খারাপ, মন মানসিকতার মধ্যে নেগেটিভিটি, সেই জায়গাটা কিন্তু সর্বাত্মকভাবে ভাগ্য আপনাকে সাথ দেবে। যে কাজে আপনি মনোসংযোগের সহকারে সেই কাজটাকে করতে চাইবেন সেই কাজে কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে প্রয়াস করানোর চেষ্টা করবে। সেই সর্বাত্মকভাবে সেই কাজে যদি আপনি ফোকাস রাখতে পারেন সেই কাজ কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে উন্নতি করানোর চেষ্টা করবে। তবে যেহেতু রাজযোগকারী গ্রহ চতুর্থপতি এবং নবমপতি মঙ্গল কিন্তু শনি এবং মঙ্গল যুক্ত হয়ে অবস্থান করছে সপ্তমভাবে, আপনার পারিবারিক দিক থেকে, আপনার রিলেশনশিপের দিক থেকে তেইশে এপ্রিল পর্যন্ত কিছুটা মনোমালিন্য তৈরি করলেও কিন্তু রাহু যুক্ত হবে মঙ্গল অষ্টমভাবে, তখন কিন্তু শরীরের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে। আইনি ঝামেলা বা কোনো রকম ঝামেলা থেকে আপনাকে কিন্তু সংযত হতে হবে, কোনো রকম প্ররোচনায় কিন্তু আপনাকে পা দিলে হবে না, যেহেতু অষ্টমভাবে মঙ্গলের সঙ্গে রাহু যুক্ত হচ্ছে। এবং আপনাকে খরচের ব্যাপারে সংযত হতে হবে, কোনো রকম ঝামেলার মধ্যে আপনাকে জড়ালে হবে না, কেননা এই টোটাল বৈশাখ মাসে আপনাকে ভাগ্য কিন্তু সর্বদা একটা পজিটিভ ব্যাপারে সাহায্য করবে। আপনার নিজের এনার্জিকে ভুলভালভাবে কাজে লাগালেই আপনি কিন্তু নিজেকে লস করে ফেলবেন। তাই এই যে সময়টা নবমভাবে এক তো রবির অবস্থান এবং পয়লা মে পর্যন্ত রবি বৃহস্পতি অবস্থান থাকবে এবং পয়লা মের পরবর্তী সময়ের পর থেকে বৃহস্পতিদেব দশমভাবে থেকে আপনার কর্ম উন্নতি, আপনার ভাগ্যের উন্নতি, আপনার অর্থপ্রাপ্তি, আপনার বিভিন্ন জায়গা থেকে আর্থিক গেন দেবে এবং অর্থ জমাতে পারবেন। পরিবারে কোনো কোনো রিচুয়াল বা কোনো রকম মাঙ্গলিক কাজ অনুষ্ঠিত হতে পারে এবং সেই সঙ্গে কিন্তু আপনার ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য বৃহস্পতি আপনার রোগ, ঋণ, শত্রু বা প্রতিযোগিতামূলক কাজে কিন্তু আপনাকে সর্বদা সাহায্য প্রদান করার চেষ্টা করবে। শুধুমাত্র মঙ্গল রাহু যোগটার জন্য একটু নেগেটিভ থাকছে, সেটা কবে নেগেটিভ থাকছে একটু আপনাদের বলে দিতে হবে। সেই জায়গাটা থাকছে হচ্ছে তেইশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত মঙ্গল রাহু যোগের জন্য আপনার শরীরের ব্যাপারে, আপনার পরিবারের ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। আপনার ক্ষেত্রে মাথা গরম করে দেওয়া, হুটহাট ডিসিশন নিয়ে নেওয়ার ব্যাপারে সাবধান থাকতে হবে। আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে এবং ইলেকট্রনিক্স গ্যাজেট কেনা বেচার ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। কোনো রকম পুরনো ইলেকট্রনিক্স গ্যাজেট কিন্তু এই সময় মোটেই কিনবেন না, যেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা ভালো হবে না। এবং আপনার কোনো রকম ঝামেলার মধ্যে, বিতর্কের মধ্যে, প্ররোচনার মধ্যে পা মোটেই দেবেন না। অষ্টমভাবে মঙ্গল এবং রাহু যেহেতু অবস্থান করবে মোটামুটিভাবে যে এই যে তেইশে এপ্রিল থেকে হ্যাঁ পয়লা জুন পর্যন্ত এই সময়কালে কিন্তু এখানে বৃহস্পতি বা রবির জন্য কিন্তু আপনার সর্বাত্মকভাবে ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি যোগ কিন্তু তৈরি করছে। সপ্তমভাবে শনি সক্ষেত্রী হয়ে যেহেতু এক্ষেত্রে মালব্য যোগ তৈরি করছে, আপনারা জানেন যে কোনো কেন্দ্রস্থানে কোনো গ্রহ যদি উচ্চস্থ বা সক্ষেত্রী হয় সেক্ষেত্রে মালব্য যোগ আপনার হয়তো কিছুটা ইমোশনাল অ্যাটাচমেন্টের অভাব ক্রিয়েট করলেও আপনার ব্যবসার দিক থেকে, আপনার উন্নতির দিক থেকে শনি সর্বদা আপনাকে সাহায্য করবে এবং আপনার জীবনে একটা গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করবে যদি আপনি পরিশ্রম করতে পারেন, যদি আপনি লড়াই করতে পারেন। শুধুমাত্র মঙ্গলের জন্য কিছুটা ডিস্টার্ব থাকছে, তাই আপনার বাচ্চার যদি কোনো রকম মঙ্গলের সমস্যা থাকে সেই মঙ্গলের জায়গাটাকে রেকটিফিকেশন একটু করে নেবেন। তবে রাহু যুগ থেকে অষ্টমভাবে যতটা নেগেটিভ অবস্থা তৈরি করছিল, মঙ্গল রাহু যুক্ত হয়ে রাহুর নেগেটিভ প্রভাবকে কিছুটা কমাবে তো অবশ্যই, তবে রাহু সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে মঙ্গলও কিন্তু কিছুটা পীড়িত হয়ে থাকবে। তাই শরীর স্বাস্থ্যের উপর কিছুটা সমস্যা ক্রিয়েট করলেও আপনাকে কিন্তু ওভারঅলভাবে কিন্তু মঙ্গল অনেকটা গার্ড দেবে আপনার, যেহেতু সে রাজ্যকারী গ্রহ। তবে আপনার বাচ্চারে মঙ্গল কতটা শুভ অবস্থায় রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলের অবস্থানকে ঠিক করতে হবে। তবে আপনার বাচ্চারে বৃহস্পতি এবং বৃহস্পতি, শনি বা রবির অবস্থান যদি ভালো থাকে তাই টোটাল টোটাল বৈশাখ মাস কিন্তু আপনাদের বিশাল লাভদায়ক হবে। শুধুমাত্র মঙ্গলের জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা এবং প্রতি মঙ্গলবারগুলো একটু সাবধানতা অবলম্বন আপনাকে করতে হবে। শরীরের দিক থেকে আপনার কোনো রকম ঝামেলা বা বিতর্কের থেকে আপনাকে কিন্তু সরে আসতে হবে। তাই সিংহ রাশি বা লগ্নের টোটাল বৈশাখ মাসে নিজের লগ্নপতি বা রাশিপতি উচ্চস্থ প্রভাব আপনাদের একটা বিশাল শুভ ভাগ্য পরিবর্তন বা ভাগ্য উন্নতি জায়গা কিন্তু তৈরি করছে। তাই এই জায়গাটাকে আপনাদের সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে সর্বাত্মকভাবে কাজে লাগিয়ে জীবনের উন্নতির পথকে প্রশস্ত করুন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এই অনুষ্ঠানটি শেষ করছি। এবং আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা মন ছুঁয়ে গেল, কতটা আপনার ভালো লাগলো, কতটা আপনার হৃদয়কে টাচ করতে পারলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি কিন্তু আপনাদের প্রতিটা কমেন্টসকে কিন্তু ফলো করি, হয়তো সব সময় আমার ব্যস্ততার কারণে উত্তর দিতে পারি না, তবে আপনারা অবশ্যই এ করবেন। এবং লাস্ট যে কথাটা বলবো, যদি আপনার বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করতে চান, পর্যালোচনা করতে চান, এবং যদি আপনার জন্ম টাইম, জন্ম ডেট অফ বার্থ যদি সঠিকভাবে থাকে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.